جنات النعيم.
তাহাদিগকে অনুসরণ করিল তাহাদিগকে তাহাদের প্রতিপালক তাহাদের ঈমানহীন তাহাদেরকে পথ নির্দেশক সুখদ কারণেই তাহাদের পাদদেশে প্রবেশ করিবে।
آتيتهن كلهن والله يعلم ما في قلوبكم وكان الله دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام.
কিছু বিশদভাবে বর্ণনা।
يفترون.
সেখানে তাহাদের প্রত্যেকে তাহার পূর্বকৃত কর্ম পরীক্ষা করিয়া।
بجانبه وإذا مسه الشر كان يئوسا.
আমি যখন মানুষের প্রতি অনুগ্রহ করি তখন সে মুখ ফিরাইয়া নেয় এবং উহাদেরকে উহাদের প্রকৃত অভিভাবক আল্লাহর নিকট ফিরাইয়া আনা হইবে এবং উহাদের উদ্ভাবিত মিথ্যা উহাদের নিকট হইতে অন্তর্হিত হইবে।
قل من علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد. يرزقكم من السماء والأرض.
ধরো এটা একটু দোকানে রাখো, আমি ফোন দিলে একজনকে দিও।
الذي أوحينا إليك لتفتري علينا غيره وإذا لاتخذوك خليلا.
আমি তোমার প্রতি যাহা প্রত্যাদেশ করিয়াছি তাহা হইতে উহারা পদস্খলন ঘটাইবার চেষ্টা প্রায় চূড়ান্ত করিয়াছিল, যাহাতে তুমি আমার সম্বন্ধে
قبله إذا يتلى عليهم يخرون للأذقان سجدا.
বলো।
فريق منهم ثم تاب
অতঃপর এই দুইয়ের প্রথমটি নির্ধারিত কাল যখন উপস্থিত হইল, তখন আমি তোমাদের মধ্যে প্রেরণ করিয়াছিলাম আমার বান্দাদেরকে, যুদ্ধে অতিশয় শক্তিশালী। উহারা ঘরে ঘরে প্রবেশ
عليهم إنه بهم رءوف رحيم.
খালি কেন?
الصالحات لهم أجرا كبيرا.
আমরা যা আছে ঠিক আছে, কিন্তু এই রোডটা বাইরে
নিশ্চয়ই এই কুরআন হিদায়াত করে সেই পথের দিকে যাহা সুদৃঢ় এবং সৎকর্ম করে। আমি সত্য সহই কুরআন অবতীর্ণ করিয়াছি এবং উহা সত্য সহই অবতীর্ণ হইয়াছে। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি।
وقرآنا فرقناه لتقرأه على الناس على مكث
কুরআনে বিশ্বাস করো বা বিশ্বাস না করো, যাহাদেরকে ইহার পূর্বে জ্ঞান দেওয়া হইয়াছে তাহাদের নিকট যখন ইহা পাঠ করা হয় তখনই তাহারা সিজদায় লুটাইয়া পড়ে।
ويقول
যিনি তাহার বান্দাকে রজনীতে ভ্রমণ করাইয়াছিলেন আল মসজিদুল হারাম হইতে আল মসজিদুল আকসা পর্যন্ত, যাহার পরিবেশ আমি করিয়াছিলাম বরকতময়, তাহাকে আমার নিদর্শন দেখাইবার জন্য। তিনিই সর্বশ্রোতা।
من الأرض ينبوعا
এবং উহারা বলে, আমরা
এই 3 নম্বর টার্মিনালের ভিতরে এদিকে দিয়ে খুব সুন্দর করছে একদম সেখান থেকে।
لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء.
3 নাম্বার টার্মিনালে কি হবে জানেন?
ওরা বাস উঠছে যে এখানে।
বাস এটা ডাইরেক্ট আর কি, ডাইরেক্ট মানে হচ্ছে
বাবুরে হেতা শরীরের অবস্থা যা হাতে বিয়ে লেখছে।
مأواهم جهنم كلما خبت زدناهم سعيرا.
আল্লাহ যাহাদেরকে পথ নির্দেশ করেন তাহারা তো পথপ্রাপ্ত, এবং যাহাদেরকে তিনি পথভ্রষ্ট করেন তুমি কখনোই তাহা।
3 নাম্বার টার্মিনালে আপনার এই ফ্লাইওভার দিয়ে ডাইরেক্ট ঢুকবো, ফ্লাইওভার দিয়ে ডাইরেক্ট উঠে যাবো, রাস্তা থাকতে না। আমরা যেরকম নিচে
إلا خسارا.
আমি অবতীর্ণ করি কুরআন, যাহা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু উহা জালিমদের প্রকৃত ব্যতীত অন্য কাহাকেও উহাদের অভিভাবক পাইবে না। কিয়ামতের দিন আমি উহাদেরকে সমবেত করিব, উহাদের মুখে ভর দিয়া চলা অবস্থায় অন্ধ, মূক ও বধির করিয়া। উহাদের আবাসস্থল জাহান্নাম। যখনই উহা স্তিমিত হইবে, আমি তখনই
প্রশ্নটি হচ্ছে, কোন
আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করিবেন প্রশংসিত স্থানে।
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا.
আঞ্চলিক শক্তিকে খুশি করতে 1976 সালে সাবেক প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদকে গ্রেপ্তার করে দুর্নীতির দুটি আদালতে 5 বছরের কারাদণ্ড দেয়া হয়।
নৌযান পরিচালিত করেন, যাহাতে তোমরা তাহার অনুগ্রহ সন্ধান করিতে পারো। তিনি তো তোমাদের প্রতি পরম দয়ালু।
وإذا مسكم الضر في البحر ضل من تدعون إلا إياه فلما نجاكم وجعلناكم أكثر نفيرا.
অতঃপর আমি তোমাদেরকে পুনরায় উহাদের উপর প্রতিষ্ঠিত করিলাম, তোমাদের ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করিলাম ও সংখ্যায় গরিষ্ঠ করিলাম। এবং তোমার নিকট হইতে আমাকে দান করিও সাহায্যকারী শক্তি।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
এবং বলো, সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবেই।
وننزل من القرآن ما هو شفاء.
ولا نصيرا.
সেখানে উহারা স্থায়ী হইবে এবং উহারা কোনো অভিভাবক ও সাহায্যকারী পাইবে না।
يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا. الذين اتبعوه في ساعة العسرة الذين
সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করিবেন, কিন্তু তোমরা যদি তোমাদের পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে আমিও পুনরাবৃত্তি করিব। জাহান্নামকে আমি করিয়াছি কাফিরদের জন্য কারাগার।
إن
হচ্ছে 15।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى
গাজর দেখছো?
হ্যাঁ,
الذي باركنا حوله
গাজর, ট্রাকের এগুলো গাজর।
কারণ বাজার
لنريه من آياتنا. إن
15,000 টাকা প্রোডাক্টের প্রাইস।
জি জি ভাই।
প্রোডাক্টের প্রাইসটা 15,000,
15,000। আর হচ্ছে যে মানে সব কমপ্লিট প্যাকেজটা মানে কত পড়বে?
25,100 টাকা,
জুতা ইনস্টলেশন কত?
25,100 টাকা, 25,100। আপনার কি 4G kit লাগবে?
প্রতিপালকই যথেষ্ট।
ربكم الذي يزجي لكم الفلك في البحر لتبتغوا من فضله إنه كان بكم رحيما.
তোমাদের প্রতিপালক তিনি যিনি তোমাদের জন্য সমুদ্র নৌযান পরিচালিত করেন, যাহাতে তোমরা তাহার অনুগ্রহ সন্ধান করিতে পারো। তিনি তো তোমাদের প্রতি পরম দয়ালু।
وإذا مس
বুঝি না।
4G kit.
بكم جانب البر أو يرسل عليكم
বলো।
حاصبا ثم لا تجدوا لكم وكيلا.
তোমরা কি নির্ভয় হইয়াছ যে তিনি তোমাদেরকে সহ কোনো অঞ্চল।
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তাহার ফেরেশতাগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাহাকে যথাযথভাবে সালাম জানাও।
إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا.
যারা সংবাদ দেয় যে তাহাদের জন্য রয়েছে মহাপুরস্কার,
وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما.
এবং যাহারা আখিরাতে ঈমান আনে না তাহাদের জন্য প্রস্তুত রাখিয়াছে মর্মান্তিক শাস্তি।
ذلك أدنى أن
ঢুকতেছি, একে দিনই বাইরে না, দুই দিয়ে বাইরে।
والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما.
এক এক
মানে কোন গেট দিয়ে বাইরে হবেন তাহলে ওই গেটের এখানে দাঁড়াইতে।
মানে যেটা দিবা হয় তোমাদের সুবিধা কোনটা হয়?
আমি তো মুখস্থ রাস্তায় এক এটা চিনি, আর তো কিছু চিনি না আপাতত।
না মানে তুমি যেটাতে পারো এক এক হইলে একে, দুই হইলে দুই, সমস্যা।
ওই একে
فإن جهنم جزاؤكم جزاء موفورا. واستفزز من استطعت منهم بصوتك وأجلب عليهم بخيلك ورجلك وشاركهم في الأموال والأولاد وعدهم وما يعدهم الشيطان إلا غرورا.
জোরে তো তোমাকে বিয়ে করতে গেছিলাম।
তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি
কবে?
আকিকার দিন।
নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট।
আকিকাতে।
আকিকা না কি জানি এটা?
কার গাড়ি?
সাব্বির ভাইয়ের।
কে চালাইছে?
এটা কি বসুন্ধরা লাইন?
ইচ্ছা করিলে আমি,
Driving parking.
في الكتاب لتفسدن في الأرض مرتين لتفسد ومن كان في هذه أعمى فهو في الآخرة أعمى وأضل سبيلا.
আর যে ব্যক্তি এইখানে অন্ধ সে আখিরাতেও অন্ধ।
كبيرا.
এবং আমি কিতাবে প্রত্যাদেশ দ্বারা বনি ইসরায়েলকে জানাইয়াছিলাম, নিশ্চয়ই তোমরা পৃথিবীতে দুইবার বিপর্যস্ত। উহারা কি লক্ষ্য করে না যে আল্লাহ যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন, তিনি উহাদের অনুরূপ সৃষ্টি করিতে ক্ষমতাবান? তিনি উহাদের জন্য স্থির করিয়াছেন এক নির্দিষ্ট কাল, যাহাতে কোনো
এখন মোবাইল লেভেল লেখা আছে, বুঝছো?
আমি তো আসমান ও জমিন ও পর্বতমালার প্রতি এই আমানত পেশ করিয়াছিলাম, উহারা ইহা বহন করিতে অস্বীকার করিল এবং উহাতে অবশ্যই মহা সাফল্য অর্জন করিল।
إنا عرضنا الأمانة على السماوات.
না, এই যে সময় গেছে, সময় তো সব কি সুন্দর সবুজ।
এবারে তো জাকাত তো হিয়ে নেই নাই। আমরা আসলে জাকাত দিই, আমরা তো
জাকাত হিসাব করেন, হিসাব করে এটা জাকাত হিসাবে তারপর
জাকাত কোন হিসাব করে মায় কি সুন্দর জাকাত হিসাব করেন।
আপনি বেশি দেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আগে ন্যূনতমটা দিতেছেন কিনা এটা খেয়াল করতে হবে। ন্যূনতমটা ইয়ে করতে হবে আগে।
وبكما وصما مأواهم جهنم كلما خبت زدناهم سعيرا.
আল্লাহ যাহাদেরকে পথ নির্দেশ করেন তাহারা তো পথপ্রাপ্ত, এবং যাহাদেরকে তিনি পথভ্রষ্ট করেন তিনি কখনোই তাহাকে ব্যতীত অন্য কাহাকেও উহাদের অভিভাবক পাইবে না। কিয়ামতের দিন আমি উহাদেরকে সমবেত করিব, উহাদের মুখে ভর দিয়া চলা অবস্থায় অন্ধ, মূক ও বধির করিয়া। উহাদের আবাসস্থল জাহান্নাম। যখনই উহাদের চুম্বিত হইবে, আমি তখনই উহাদের জন্য অগ্নিশিখা বৃদ্ধি করিয়া দিব।
ذلك جزاؤهم بأنهم كفروا بآياتنا وقالوا أإذا كنا عظاما. شكورا.
হে তাহাদের বংশধর, যাহাদেরকে আমি নূহের সঙ্গে আরোহণ করাইয়াছিলাম, সে তো ছিল পরম কৃতজ্ঞ বান্দা।
وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن.
হয়তো এরকম সুযোগ সুবিধা আসতে পারে, তবে হয়তো সাবস্ক্রিপশন ফি আসবে 5-7 হাজার। এটা আমরা কয় 25 লাখ, কয় ওইটা
তার বুদ্ধিটা দেখছি। হ্যাঁ ক।
এত কয় 25 লাখ টাকা দিয়ে যদি গাড়ি কিনতে পারি, 5,000 টাকা দিয়ে এটা কিনতে পারি, আপনি খালি আমার কখন আইব? আপনি এত বুদ্ধির কথা কন, বুঝছেন? হ্যাঁ, তো প্রত্যেক মোড়ে মোড়ে স্টোর তো ধানমন্ডিতে। আমাদের টেকনিশিয়ান যদি উত্তরা বা এর আশেপাশে কোথাও থাকে, আপনার জন্য নিয়ারেস্ট ওই জায়গায় আমি একটা লোকেশন দিয়ে দিব, ওখান থেকে আপনি করে নিতে পারবেন। আমাকে জাস্ট একটু বলেন, আপনি কি ফুল প্যাকেজ নেবেন না জাস্ট ক্যামেরা নেবেন?
না, রিমোট সার্ভেলেন্স মেমোরি কার্ডও চাচ্ছি সাথে।
ওটা কি লাগবে?
কি লাগবে?
ঠিক আছে, আমি তাহলে আপনাকে 30 মিনিট পরে কল দিচ্ছি।
হ্যাঁ শিওর, এই নাম্বারে কল দিয়ে। আর আমি অ্যাকচুয়ালি আপনাদের ওইদিকে যাবো, পান্থপথে আমার একটা কাজ আছে, সো আমি গাড়ি তো।
কাজ আছে? আচ্ছা আচ্ছা। আমাদের আসলে গতকালকে শিডিউলগুলো আজকে সকালে করে অলরেডি বের হয়ে গেছে তো।
আমগো আম গাছে এত সুন্দর বলে আছে,
ধরো না
আমি ওষুধ টষুধ দিয়ে ভিটামিন টিটামিন দিয়ে রাখছিলাম, কি কারণে
ওই কারণ আছে, শেষে দিয়ে কয়েকদিন প্রচন্ড কুয়াশা পড়ছে, বুঝছেন, জ্বালা লাগছে।
এতে তো আর বুঝো না। তারা কইলাম কি রে কি এত পাখি খেয়ে গেছে কেমনে খা ওই
না না, শেষে লাস্টের কয়েকদিন যে কুয়াশা পড়ছে।
মনা পাখি কতগুলো আইছে 15-20টা, তারা গান বাজনা করে আর খায় সাদেকে কম।
কে কয়, কে কয়? না না, কুয়াশায় কুয়াশা চলে গেছে।
এত বইল আর কোনো সময় দেখি না আমি, এত পুরো গাছে বল মনে এক মন খালি বলি রেখেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ ভালো করে।